সারগাছি মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার থেকে আপনাদের স্বাগত। যারা মোবাইল সার্ভিসিং কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইছেন, তাদের জন্য আমার এই ভিডিওটি হতে পারে বিশেষ পছন্দের। আমরা এখানে 3 মাসে ছাত্রদের মোবাইল সার্ভিসিংয়ের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমরা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের মাধ্যমে আমাদের এই প্রশিক্ষণটি দিই। আমাদের এই কোর্সটিকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। এক নাম্বার হলো বেসিক, দ্বিতীয় হলো অ্যাডভান্স। বেসিকের মধ্যে আমরা রেখেছি চার্জিং সমস্যা, মাইক্রোফোনজনিত সমস্যা, নেটওয়ার্ক সমস্যা, যেমন no service, emergency call, power IC জনিত মোবাইলের সকল সমস্যা, ফল্ট ফাইন্ডিং এবং ডায়াগ্রামের মাধ্যমে বিভিন্ন সেকশন। এছাড়াও নতুন টেকনিশিয়ানরা একটি সমস্যার মধ্যে পড়ে, সেকশন চেনা। আমরা এটির প্র্যাকটিক্যাল এবং এটির উপরে আমরা একটি রিমেডিয়াল ক্লাস করাই। আমরা এই কোর্সটিকে রেখেছি 7000 টাকা। দ্বিতীয়ত অ্যাডভান্সের যে কোর্সটি রেখেছি, এখানে আমাদের সিপিইউ জনিত সমস্যা, ডিসপ্লে টাচিং সমস্যা এবং আইসি রিলেটেড সকল প্রকার সমস্যা এবং সফটওয়্যার। আমরা পোকো মোবাইলের এখন বিশেষ করে আপডেট দেওয়ার পরে ক্যামেরা ওপেন হয় না, মোবাইল হ্যাং লোগো হয়ে দাঁড়িয়ে থাকে, মোবাইল রিসেট মারে এবং মোবাইল টাচ কাজ করে না। এটি সিপিইউ জনিত সমস্যা হয়ে থাকে। আমরা এর ওপরে ছাত্রদের দক্ষ হিসেবে একটি ক্লাস করাই। আমাদের এই কোর্সের পরে কোনো ছাত্র কোনো সেন্টারে গিয়ে কাজ করতে পারেন, কোনো দোকানে কাজ করতে পারেন বা কোনো ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারেন। কোনো রিপেয়ারিংয়ের সমস্যা হলে আমরা আমাদের ছাত্রদের ভিডিও কলের মাধ্যমে বা আমাদের যথাযথ জ্ঞানের মাধ্যমে তাদের সাহায্য করে থাকি। আমরা অ্যাডভান্স কোর্সটিকে রেখেছি 9000 টাকা। এছাড়াও যারা ভাবছেন যে অ্যাডভান্স কোর্স করলেই আমরা বেসিক পাবো না, বা যারা ভাবছেন বেসিক করলে কি অ্যাডভান্স পাবো না, যারা বেসিকটা অ্যাডমিশন হবেন তারা শুধুমাত্র বেসিকটাই পাবেন। যারা অ্যাডভান্সের সঙ্গে যুক্ত হবেন তারা বেসিক টু অ্যাডভান্স এটা দুটোই পাবেন।
তাই আপনাদের বলছি, যারা যুক্ত হবেন ভাবছেন, তারা আমাদের সঙ্গে খুব শীঘ্রই যোগাযোগ করবেন। আমাদের সিট লিমিট থাকে, আমরা অ্যাডভান্সে ছেলেদের ছয়জন রাখি এবং বেসিকটাই 9 থেকে 10 জনকে রাখি। যারা বেকার অবস্থায় আছেন, কি করব ভাবছেন, তারা আমাদের এই কোর্সটির সঙ্গে যুক্ত হন। আপনার ভবিষ্যৎ আপনি একটি সচ্ছল জায়গায় নিয়ে চলুন এবং নিজের মতন ইনকাম করুন।